স্বাগতম অক্স বিড়িতে এখানে সরকারি চাকরিজীবী এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয় সর্বশেষ আপডেট তথ্য পেতে লাইক দিন কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যা বারোটা করার জন্য আমরা প্রস্তাব করেছি এবং আপনারা জানেন যে বর্তমানে আমরা যে বেতন পাচ্ছি আট হাজার এবং আটাত্তর হাজার এটা হচ্ছে ওয়ান ইস টু টেন সেটাকে কমিয়ে আমরা ওয়ান ইস টু ফোর অনুপাতে আমরা বেতন কাঠামো ঘোষণা করার জন্য আমরা প্রস্তাব করেছি ফেডারেশনের পক্ষ থেকে এবং আরও যে দাবিগুলি আমরা করেছি সেগুলি বাড়ি ভাড়া আমরা ঢাকা মহানগরে মূল বেতনের আশি পার্সেন্ট বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট এবং উপজেলা থানা পর্যায়ে আমরা প্রস্তাব করেছি চিকিৎসা ভাতা আমরা চাকরিরত এবং অবসর সকলের জন্য সমান আমরা দশ হাজার টাকা চেয়েছি শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা আর দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা আমরা দাবি করেছি যাতায়াত ভাতা তিন হাজার টাকা প্রস্তাব করেছি যেটা আমরা এখন পাচ্ছি তিনশো টাকা টিফিন অবলিক লাঞ্চ ভাতা যেটা আমরা এখন পার ডে ছয় টাকা ছিষট্টি পয়সা পাচ্ছি সেটা আমরা বৃদ্ধি করে দৈনিক সময় উপযোগী হিসেবে দৈনিক দুইশো টাকা হারে প্রদানের জন্য আমরা দাবি করেছি ধোলাই ভাতা ছয়শো টাকা দাবি করেছি এবং চিত্ত বিনোদন যে ছুটি যেটা শ্রান্তি বিনোদন সেটা তিন বছরের জায়গায় আমরা দুই বছরের জন্য প্রস্তাব করেছি এবং পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল ও সিলেকশন গেট পুনর্বহলের দাবি করছি সেই সাথে দুই হাজার সালের যে গেজেট সেটা সংশোধনী আনার জন্য আমরা দাবি করেছি বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্টের পরিবর্তে আমরা প্রস্তাব করেছি পাহাড়ি দুর্গম এরিয়ায় উপকূলীয় ভাতা চল্লিশ তাদেরকে বাড়িয়ে আমরা পনেরোশো টাকা বৃদ্ধি করার প্রস্তাব করেছি পেনশন সবচাইতে আমরা সবাই যেখানে আমরা যাবো এক সময় আমরা কিন্তু নব্বই পার্সেন্ট পেনশন পাচ্ছি দশ পার্সেন্ট পেনশন এখান থেকে আমাদের কিন্তু বাদ হয়ে যাচ্ছে তাই না তাহলে আমরা পাচ্ছি নব্বই পার্সেন্ট ধরুন আপনি একশো টাকা হারে যদি রিটায়ার করেন তাহলে আপনার নব্বই টাকা দশ টাকা বাদ হয়ে গেছে ওই নব্বই টাকার আপনি ফিফটি পার্সেন্ট তার মানে পঁয়তাল্লিশ টাকা সেই পঁয়তাল্লিশ টাকা হারে আমরা এখন পাচ্ছি আমরা পেনশন নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট আনুতোষিকের হার দুশো ত্রিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা বৃদ্ধি করার দাবি করছি একই সাথে বিগত সরকারের যে পঞ্চাশ পার্সেন্ট আনুতোষিকের অর্থ সমর্পণ যেটা ফিফটি পার্সেন্ট সরকার রেখে দিচ্ছে সেটা আমরা একশো পার্সেন্ট উত্তোলনের জন্য দাবি করছি কর্মচারীরা চাইলে স্বেচ্ছায় তারা যেন শতভাগ পেনশন উত্তোলন করতে পারে সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান পেনশনের প্রবর্তন এবং তা সম্ভব না হলে পেনশনের ন্যায় গ্র্যাচুইটি চালুর দাবি করেছি সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি চাকরি চাকরিজীবীদের ন্যায় পাঁচ পার্সেন্ট হারে গৃহ নির্মাণের জন্য লোন প্রদানের জন্য দাবি করছি পেনশনারদের চিকিৎসা ভাতা সেটা আমরা আগেই বলছি যে দশ হাজার টাকা দাবি করেছি পূর্বের ন্যায় অবসর সুবিধা প্রদানের দাবি করছি পাঁচ বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান পরিবর্তে পঞ্চাশ পার্সেন্ট আমরা দাবি করেছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার জন্য প্রস্তাব করা হয়েছে বৈশাখী ভাতা যেটা আমরা এখন বিশ পার্সেন্ট পাচ্ছি সেটা আমরা পঞ্চাশ পার্সেন্ট বেসিকের পঞ্চাশ পার্সেন্ট হারে আমরা দাবি করেছি চাকরি হতে অবসরের বয়স সীমা উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বছর করার জন্য আমরা দাবি করেছি পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখার দাবি করছি যেটা দুই সালে পূর্বে ছিল ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য পাঁচ পার্সেন্টের পরিবর্তে আমরা সম্পূর্ণ সুদমুক্ত সহজ কিস্তি এবং কর্মচারীদের সামর্থ্য অনুযায়ী কিস্তি কর্তনের সুযোগ রেখে গ্রেড ভিত্তিক কমপক্ষে চল্লিশ থেকে নব্বই লক্ষ টাকা বাজেট দেওয়া সেই সাথে চাকরিকালীন সময়ের মধ্যে এই কিস্তি যদি পরিশোধ না হয় তাহলে সেই কিস্তি যেন পেনশন থেকে মানে ফাইনাল সেটেলমেন্ট থেকে কর্তনের যাতে সুযোগ রাখা হয় এখন কিন্তু বর্তমানে সেই সুযোগটা নাই হারে যেটা দিচ্ছে সেটা আপনার চাকরি যদি দশ বছর থাকে তাহলে আপনি আর লোন পাবেন না বা পনেরো বছর থাকে ওই টাকাটা কর্তনের সময় না থাকলে আপনি লোন পাবেন না আর সুদটা হচ্ছে পাঁচ পার্সেন্ট এখন ধরুন যদি আরেকটু সহজ করি এক মিনিটে মনে করেন আপনি তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছেন আপনি চল্লিশ লক্ষ টাকা লোন একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য আপনার যদি টাকা মাসে হাজার কর্তন করে থাকে টাকা তাহলে আপনি সংসার চালাবেন দিয়ে আপনার চাকরি তো চলে যাচ্ছে না তা সেই জন্য আমরা বলেছি সহজ কিস্তি একজন কর্মচারীর যতটুকু কাটলে কর্তন করার পর যদি পাঁচ হাজার করে কাটে পঁচিশ হাজার থাকে সংসার চালাতে পারে তার চাকরি তো চলে যাচ্ছে না বাকি টাকা সেটেলমেন্ট থেকে কেটে নেন টাকা তো সরকারের কাছেই থাকতেছে তাই না আচ্ছা সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতি বিধান চালু করার জন্য দাবি করেছি সকল দপ্তর অধিদপ্তর পরিদপ্তর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তনের জন্য দাবি করেছি এবং যে সকল কর্মচারীগণ নির্ধারিত সময়ে পদোন্নতির যোগ্যতা অর্জন করে কিন্তু পদ না থাকার কারণে পদোন্নতি দেওয়া সম্ভব হয় না তাদের ক্ষেত্রে যেন ইনসিটু পদোন্নতির ব্যবস্থা করা হয়